হয়, কারণ এখানে একটা মানুষের জীবন মরণের বিষয়। আইন সর্বোচ্চ নিশ্চিত না হয়ে কাউকে মৃত্যুদণ্ড প্রদান করেন না। তাহলে তার এমন কি দোষ ছিল যে একজন মানুষকে মেরে ফেলতে হবে? তার কি অপরাধ ছিল? একজন মানুষকে পিটিয়ে হত্যা করতে হবে? আমি মহেশখালীর মানুষকে প্রশ্ন রাখি, সৈয়দ মুজতবা আলী বলেছিলেন, যেই দেশে গুণের সমাদর হয় না, সেই দেশে কখনো গুণী জন্মগ্রহণ করতে পারে না। প্রিয় মহেশখালীবাসী, এই হত্যাকারীদের, এই হায়েনাদের যদি আপনারা প্রত্যাখ্যান না করেন, তাহলে এই মহেশখালীতে বারবার খুনিদের জন্ম হবে, বারবার অত্যাচারীদের জন্ম হবে, বারবার আপনার ছেলে, আমার ছেলে রাতের বেলায় ঘরে যাওয়ার পথে বারবার রাস্তায় হত্যার শিকার হবে, আক্রমণের শিকার হবে। সেই জন্য আমাদের সাবধান থাকা উচিত। এই সমস্ত হায়েনাদের কাছ থেকে মহেশখালীকে মুক্ত রাখার জন্য, মহেশখালীবাসীকে নিরাপদ রাখার জন্য, এই দেশের ছাত্র জনতাকে নিরাপদ চলাচলের ব্যবস্থা দেওয়ার জন্য আমাদের এই সমস্ত হায়েনা, লুটেরা, খুনিদেরকে আমাদের প্রত্যাখ্যান করা উচিত। প্রিয় নেতৃবৃন্দ, আমার জেলা নেতৃবৃন্দরা রয়েছেন, আমরা এই সভা থেকে মহেশখালীতে কারো সাথে বিএনপির সাথে ব্যক্তিগত কোনো বিরোধ নেই। বিএনপি বাংলাদেশের তিন তিনবার সরকার গঠন করা একটি সংগঠন। সেই সংগঠনের চেয়ারপারসন হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর বর্তমানে দায়িত্ব পালন করছেন আমাদের বাংলাদেশের যুব সমাজের অহংকার, বাংলাদেশের গণমানুষের মধ্যমণি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের দক্ষিণ চট্টলার সূর্য সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির মাননীয় সদস্য জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ। সকলের কাছে আমি বিনীতভাবে আবেদন জানাই, আমরা বিএনপি পরিবার শফি হত্যার কারণ জানতে চাই।
আমরা বিএনপি পরিবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাছে কেন শফি হত্যা হয়েছে তার কারণ আপনারা অনুসন্ধান করে আমাদের জানাবেন। মহেশখালীবাসী সেটা জানতে চায়। আর প্রশাসনকে আমরা অনুরোধ করব বিনীতভাবে, শফি হত্যা মামলার আসামিদের 1 বছর হয়ে গেল, কাউকে গ্রেফতার না করার কারণে, স্বাভাবিক কারণে মানুষ একটু মর্মাহত। কেননা শফিকে সবাই ভালোবাসতেন, এই জন্য মানুষ একটু মর্মাহত। আপনারা অতি সত্বর শফি হত্যা মামলার সকল আসামিকে আপনারা গ্রেফতার করবেন। আমাদের দলের পক্ষ থেকে এটা আমাদের দাবি। এবং আজকের এই সভা থেকে আমি আমাদের মহেশখালী রেঞ্জের সহকারী পুলিশ সুপার বাবু মানবেন্দ্র সরকারের কাছে আমি অত্যন্ত বিনীতভাবে জানতে চাই, গত 4 দিন আগে শফিউল আলম শফির বাবাকে ডেকে আপনার অফিসে নিয়ে গিয়ে আসামি ধরতে হবে একটা দরখাস্ত করেন, এই কথা বলে আপনি মামলার তদন্তভার পরিবর্তন করার জন্য, ডিপার্টমেন্ট পরিবর্তন করার জন্য একটা দরখাস্ত লিখে শফির বাবার কাছ থেকে দস্তখত নিয়েছেন। এটা কার স্বার্থে আপনি নিয়েছেন? এটা কার ইশারায় আপনি নিয়েছেন? ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিজিএফআই, আমার প্রিয় মহেশখালীর সম্মানিত সকল সংবাদকর্মী ভাইদের মাধ্যমে আমি বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছে এই কথার জবাব চাই। এই কথার জবাব আপনাদেরকে দিতে হবে। বাবু মানবেন্দ্র সরকার আওয়ামী লীগের সময় চাকরি নিয়েছেন, 17 বছর আওয়ামী লীগের লেজুর বৃত্তি করেছেন, 17 বছর আওয়ামী লীগের জন্য এই দেশের গরিব দুঃখী খেটে খাওয়া মেহনতি জনতার উপর গুলির পর গুলি চালিয়েছেন। এই দেশের জাতীয়তাবাদী পরিবারের প্রত্যেকটা সদস্যকে অন্যায়ভাবে গ্রেফতার করে থানায় নিয়ে গিয়ে অত্যন্ত হৃদয়হীনভাবে নির্যাতন করেছেন। সকল নির্যাতনের হিসাব দিতে হবে।
শফির বাবা থেকে কার স্বার্থে, কার ইশারায়, কার নির্দেশে মিথ্যা বলে দস্তখত নেওয়া হয়েছে, আপনি জবাব দিবেন। আর যদি আপনি জবাব দিতে না পারেন জনসম্মুখে, তাহলে আপনার বিষয়ে ঢাকায় পুলিশ প্রধানের অফিসে কথা হবে। প্রিয় নেতৃবৃন্দ, সতর্ক থাকবেন। বিএনপির বিরুদ্ধে অত্যন্ত সন্তর্পণে, অত্যন্ত গোপনে এই দেশের কিছু কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বিএনপিকে বিতর্কিত করার জন্য, বিএনপিকে অসম্মানিত করার জন্য, আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে বিতর্কিত করার জন্য, আমাদের প্রিয় নেতা জননেতা সালাউদ্দিন আহমেদকে বিতর্কিত করার জন্য অত্যন্ত সন্তর্পণে, অত্যন্ত গোপনে এক ষড়যন্ত্রের নীল নকশার আশ্রয় নেওয়া হচ্ছে। জাতীয়তাবাদী পরিবারের, বিএনপি পরিবারের সকল সদস্যদের বলি, এই ষড়যন্ত্র প্রতিহত করার জন্য ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ পর্যায়ে আমরা প্রস্তুত রয়েছি। কেউ ইনশাল্লাহ আমাদের দলের ক্ষতি করতে পারবে না। সবাই সতর্ক থাকবেন। আজকের এই সভা থেকে আমি আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আমার প্রিয় ভাই, আমাদের দলের নেতা শহীদ শফিউল আলম শফির আমি জান্নাতুল ফেরদৌস কামনা করি। তার পরিবারের প্রতি আমি অত্যন্ত সহমর্মিতা জ্ঞাপন করি এবং আল্লাহ যাতে তার পরিবারকে এই শোক সইবার শক্তি দান করে এবং আমাদের বিজ্ঞ নেতৃবৃন্দ, আমাদের বিশেষ করে আমাদের কক্সবাজার জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক।